আর দাঁড়াইবে, আর ছবি তোলা নাই।
আপনি এই সাইডে আসেন, আপনি অন্যায় না হলে মানুষ কেন শোনে না?
না, আমি দাঁড়াই অন্য দিলে। দাঁড়ায় বউ, হ্যাঁ, বউ দাঁড়াইবে, বউ দাঁড়াইবে যে আসেন।
ওনরা কি হয়? ওনরা কি হয় আপনার?
জামাই বউ।
কার জামাই বউ?
আমার ছবি তোলে। চেয়ারম্যানের চেনেন না?
আচ্ছা, আপনার কি হয়?
কুলকাঠি বাচ্চু চেয়ারম্যানের চেনেন না ভাই?
আওয়ামী লীগের
ওয়াইফ। কবে বিয়ে করছেন? কয় বছর?
আরে কাগজ দেয়।
প্রায়
আমি কিছু খাইছে। উনি জিরো খাইছে, এই কেডা?
মামলা।
আমারই খালাতো ভাই।
তিন চার।
হ্যাঁ।
শ্বশুরের নাম কি?
এই
আমি
এই যে মুরব্বী আপনার কি হয়?
কি হয় এই মুরব্বী আপনার কি হয়? ওনার নাম কি?
কাবিন নামা দেখবেন, আর কোনো কাবিন নামা দেখবেন।
ওনার নাম কি?
হ্যাঁ,
কাবিন নামা দেখবেন, কাবিন নামা।
উনি আপনার কি হয়?
কাবিন নামা দেখবেন। সরেন, কাবিন দেখবেন।
আপনার কি হয়?
কাবিন নামা দেখবেন।
আপনার কি হয়? সত্যি কথা বলেন, কি হয়?
কথা বলো, তুমি কোন সমস্যা নেই।
কি হয়? কি হয় আপনার?
বলো। তোমার কিছু হয়?
কাবিন নামা
আপনার কিছু হয়?
তোমার কিছু হয় বলো।
এই লোক আপনার ওনার
কি হয়? এই, আপনার কি হয়?
কথা বলবেন, বলেন, সমস্যা নেই, এখানে সাংবাদিক আছে, প্রশাসন আছে, আপনার পরে কথা বলবেন।
কি হয় আপনার? কি হয় আপনার? কিছু হয় না? না, তা আপনাকে নিয়ে আসছে।
তোমাকে নিয়ে আসছে, মুখ দিয়ে বলো।
হ্যাঁ, নিয়ে আসছে। ওনার সাথে তোমার সাথে বিবাহ হয়েছে?
জোরে বলো, জোরে বলো।
কথা বলেন, আপনি কথা বলেন।
কতদিন যাবত তোমাকে এইভাবে নিয়ে আসছে?
এই, আপনি কেউ সাইলেন্ট, সাইলেন্ট, কেউ কথা বললেন না।
আমি বলতেছি।
দাঁড়ান, আপনি কথা বলেন।
কতদিন যাবত নিয়ে আসে?
স্টেটমেন্ট নিন।
এই বাসায় আগেও আসছো? কতবার? মুখ থেকে বলো।
কতবার আসছো? তুমি মুখ থেকে বলো।
এ বাসায় নাই, ওই বাসায়।
না না, তুমি বলো মুখ থেকে। হ্যাঁ, মুখ থেকে বলো।
ওই বাসায়।
না, আমি কি সিনিয়র? ফাজলামি করেন।
এই তুমি এখানে কতদিন আসছো? দু তিনবার আসছো। তোমার নাম কি? লামি আক্তার। ওই যে তোমার সাথে যে লোকটা পাওয়া গেছে উনি কি তোমার হাজবেন্ড?
এই আপনার মুখ থেকে আপনি একটু মুখ
হাজবেন্ড না? হ্যাঁ।
আমি তো আমি এই পেটে জুতা দিয়ে পিটাবো।
তা
স্বামী স্ত্রীর নাম। আমি একজন অ্যাডভোকেট, একজন অ্যাডভোকেট।
কি আর ওনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে? ওনার সাথে আপনার বিবাহ হয়েছে কিনা? আচ্ছা, ওনার সাথে এখানে আসলেন কিভাবে? এর আগেও কি এসেছেন এখানে? হ্যাঁ, একটু জোরে বলেন। অনেকবার আসছেন। আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্কটা কি? বিয়ে করবে? আচ্ছা, আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে? অনেকবার হয়েছে। কোথায় বসে? অনেক জায়গায় বসে। বিবাহ হয়েছে আপনার সাথে? বিবাহ হয়েছে। আপনার বয়স কত? 21 বছর। আপনার বাড়ির লোকজন জানে? জানে না? জানে। আচ্ছা, এই যে বাসাটায় রয়েছেন, এই বাসার সাথে কি বাচ্চুর সাথে কোনো সম্পর্ক আছে? আপনি জানেন না?
ওয়াইফ না, ওয়ারে ওয়ারে কাটবো খানকি।